প্রিয় ভাইরা, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? তাহলে শুনুন। দীর্ঘ সময় তিনি নীরব থাকতেন, তিনি কম হাসতেন, তিনি মুচকে হাসতেন, তিনি সবাইকে আগে সালাম দিতেন। ঘুম থেকে জেগে সর্বপ্রথম তিনি মেসওয়াক করতেন। সব সময় আল্লাহ তাআলাকে তিনি অধিক স্মরণ করতেন। তাহাজ্জুদ সালাত ত্যাগ তিনি করতেন না। সোমবার ও বৃহস্পতিবার তিনি রোজা রাখতেন। বিপদে পড়লে তাৎক্ষণিক সালামে দাঁড়িয়ে যেতেন। নিজের জন্য কাউকে প্রতিশোধ গ্রহণ করতেন না। যুদ্ধক্ষেত্রে ছাড়া কাউকে আঘাত তিনি করেননি। তিনি ছিলেন সৎ চরিত্রবান। শিশুদের পরম স্নেহ তিনি করতেন। পরিবারের সদস্যদের সাথে কমল আচরণ তিনি করতেন। কেউ অসুস্থ হলে অসুস্থদেরকে ইয়াদাতুল মারিজ তিনি দেখতে যেতেন, খোঁজ খবর তিনি নিতেন। তিনি ছিলেন অধিক সত্যবাদী। মিথ্যাকে সর্বাধিক ঘৃণা তিনি করতেন। উপহার হাদিয়া তিনি গ্রহণ করতেন, উপহার তিনি দিতেন। অধিক পরিমাণ সাদকা বা দান তিনি করতেন। তিনি ছিলেন সুমিষ্ট ভাষী, প্রাঞ্জল ভাষী তিনি ছিলেন। তিনি কথা বলার সময় স্পষ্ট ভাষায় কথা বলতেন। কোনো খাদ্যের দোষ তিনি ধরতেন না। অন্যদের ক্ষমা করে দেওয়া অধিক তিনি পছন্দ করতেন। তার নিকট আগত ব্যক্তি কখনো তিনি তাকে অবহেলা করতেন না। তিনি ছিলেন সর্বাধিক পবিত্র ও পরিচ্ছন্ন মনের অধিকারী। তিনি ছিলেন আমাদের উসওয়াতুন হাসানা, তিনি আমাদের আদর্শ।